আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের যে ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে সোলারের ফ্যান নিয়ে। তো সোলারের ফ্যানগুলো যে আমরা এখানে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান এবং আমাদের সেম কোয়ালিটির কিন্তু আরও ফ্যান রয়েছে। এটা হচ্ছে 12 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান। 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি সোলারের মধ্যে মাত্র 2 ইঞ্চি কম এবং বেশি। আর এটার কোয়ালিটি এবং গেট আপ সব কিছু কিন্তু একই রকম, শুধু 12 ওয়াট এবং 11.5 ওয়াট, অর্থাৎ 11.5 ওয়াট, মানে হাফ ওয়াট আপনাদের ডিফারেন্স হবে। তো হাফ ওয়াট ডিফারেন্সে কিন্তু 14 ইঞ্চিটা একটু বিদ্যুৎ খরচ বেশি হবে এবং 12 ইঞ্চিটা একটু বিদ্যুৎ খরচ কম হবে। তো আমাদের কাছে কিন্তু এই যে আমাদের বড় সেফ কোম্পানিরও আছে, তো ওয়ালটন কোম্পানির সেফ নামে, এটার সাথে এলইডি লাইটও রয়েছে। তো আপনাদেরকে কাছ থেকে প্রথমে আপনাদের সুপারস্টার ফ্যানটা দেখায়। এটা হচ্ছে সুপারস্টার ফ্যান, তিনটি পাখা এবং এটা 14 ইঞ্চি পাখার মাপে আমাদের ফ্যান। আর এটা কিন্তু আমাদের চারটি অপশন রয়েছে, হাই, লো এবং মিডিয়াম করতে পারবেন এবং আমাদের প্রতিটা সুইচকে অফ করে রাখতে পারবেন। এবং এটার কালার সবুজ এবং সাদা। তো সুইচের বর্ডার এবং পাখার কালারটা কিন্তু শুধুমাত্র সবুজ কালার হবে, আর বাকিগুলো সম্পূর্ণ কিন্তু সাদা হবে। আর আমরা যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, এই যে এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস থাকবে, প্লাস এটার সাথে কিন্তু আমাদের এই যে 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে সেটা দেখা যাচ্ছে যে আমরা এটা কোম্পানি থেকে আপনাদেরকে চেঞ্জ করে নিয়ে দেব। এবং এটা 1 বছর ওয়ারেন্টি থাকার কারণে যে জিনিসটা যদি ভেঙে না যায়, শুধুমাত্র নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা আপনাদেরকে চেঞ্জ করে দেবো। তো 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা কার্ডটা পেয়ে যাচ্ছেন। আর এটা লাল এবং কালো দুটি ইন্ডিকেট করা রয়েছে। তো লালটা হচ্ছে ব্যাটারি প্লাসে এবং কালোটা হচ্ছে ব্যাটারির মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস অথবা PN লেখা থাকে। তো আপনারা অবশ্যই লাল কালো তো অবশ্যই চিনে থাকবেন। এটা সোলারের, আর এটা কিন্তু সোলার থেকে অথবা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চলবে। এটা মুভিং সিস্টেম হবে, অর্থাৎ এক জায়গায় স্ট্যান্ডার বাই থাকার পরেও যে ইলেকট্রিক যেই আমাদের ফ্যানগুলো রয়েছে নড়াচড়া করে বাতাস দেয়, অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দেয়, এটাও কিন্তু সেভাবেই দিবে। এটা কিউসি পাস প্রোডাক্ট। এই যে দেখুন, এটা ধরার জন্য হ্যাঙ্গারও রয়েছে। হ্যাঙ্গারটা দিয়ে কিন্তু আপনারা এটা পরিচালনা করতে পারবেন এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার। আর এখানে কিন্তু আমাদের সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এই সিরিয়াল নাম্বার এবং এই কার্ডের সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া রয়েছে ভিতরে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে সিরিয়াল নাম্বার এবং এটি কার্ড সিরিয়াল নাম্বারটা কিন্তু একই। আর এখানে ডিটেলসগুলো লেখা আছে ফ্যানের বিষয়ে, কিভাবে চালাতে হবে এবং এই স্পিড কেমন, সম্পূর্ণ ডিটেলস। তো এটার দাম মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকায় কিন্তু আমরা এই ফ্যানগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আমরা কুরিয়ারে পাঠাই দিই। এবং আমাদের 12 ইঞ্চি ফ্যানের দাম মাত্র 1650 টাকা, সেম কোয়ালিটি। এটা কিন্তু 11.5 ওয়াট বিদ্যুৎ খরচ হবে এবং এটারও তিনটা পাখা মুভিং সিস্টেম হবে এবং এটার কোয়ালিটিটাও কিন্তু সেম। আর এখানে কিন্তু আমাদের 18 ইঞ্চি ফ্যানগুলো রয়েছে, 16 ইঞ্চি ফ্যান রয়েছে, 5 পাখার সেফ কোম্পানি। এটা কিন্তু সাথে এলইডি লাইট এবং পাওয়ার অন অফ করতে পারবেন। এটা অনেক বড়, এটা হাফ স্ট্যান্ড ফ্যান বলা হয়। এটাও কিন্তু আমাদের হ্যাঙ্গার রয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, মুভিংও হবে। তো এই ফ্যানটির দাম মাত্র 1800 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা TM electronics Natore. তো নাটোর শাখা থেকে এবং ঢাকা শাখা থেকে যে কোনো শাখা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঢাকা শাখা অফিস রয়েছে, এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।